আমরা কতদিন আছি সেটা আল্লাহ তালা ছাড়া কেউ জানেন না তবে নব্বই দিনের একটা ক্ষয় ছিল যে ওই দিন নাইনটি ডেস আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু নব্বই দিনের ভিতরে আমরা পারবো না কারণ আইনশৃঙ্খলা শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সে আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে যার ভোট তিনি দিতে পারবেন আগামী দিনে ইনশাআল্লাহ নির্বাচন কমিশনকে আমরা ঢেলে সাজাবো পরিবর্তন করব লেভেল প্লেইং ফিল্ড সমস্ত রাজনৈতিক দল সমান সুযোগ পাবেন আমরা সেই লেভেল ফিল্ড তৈরি করে দেব আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসেন আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব আমরা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এমন কোন জায়গায় হাত দেব না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করেন আপনারা যা চান তা করতে পারবেন বাট ইউ হ্যাভ ম্যান্ডেট ম্যান্ডেটেড বাই দি পিপল ইউ হ্যাভ টেক অ্যান্ড ম্যান্ডেট ফ্রম দি পিপল আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আপনারা করতে পারেন আমরা কিন্তু পলিটিক্যালি ইলেক্টেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ একতালা বাহামি নাজা এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন একটা মুফতি শফি রহমতুল্লাহ বলেন এক তালাফ কোনোদিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই এক তালাভ নিয়েই আমরা একতফাক হব আমরা একে অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ উই আওয়ার উইথিন আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি এ দেশের উপদেষ্টা আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুরও উপদেষ্টা আমি বৌদ্ধের ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানের ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমন পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্যান্য ধর্ম মানে আদি আর বাদ অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি যেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই দেশটা কি ইসলামী রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র আমি এর বাইরে যেতে পারবো না নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ